হ্যালো গাইস, আমি অলরেডি চলে এসেছি ফুরফুরা শরীফ পীরজাদা তোহা সিদ্দিকীর বাড়িতে। বলা বলি কথা, আমি অনেক দিন পর এই ফুরফুরা শরীফে পীরজাদা তোহা সিদ্দিকীর দরবারে অনেক দিন পর এসেছি। অনেক দিন মানে কি অনেক দিন পর। তো আমি এখন ফাইনালি চলে এসেছি পীরজাদা তোহা সিদ্দিকীর দরবারে, আমি এখন চলে এসেছি। তো আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে মতামত জানাবেন, ফুরফুরা দরবারে পীরজাদা তোহা সিদ্দিকীর বাড়িতে কি কি রয়েছে সে চিত্রগুলো আমি আপনাদের কাছে সরাসরি দেখাবো। ফাইনালি আমি আপনাদের কাছে চলে এসেছি। অনেক মানুষ আপনারা জানেন, যারা তৃণমূল করে, যারা আইএসএফ করে, কেউ কাউকে সাপোর্ট করবে না, আপনারা জানেন তৃণমূল আইএসএফকে সাপোর্ট করবে না, আইএসএফ তৃণমূলকে সাপোর্ট করবে না। তো আমি ভাই অনেক অনেক দিন পর আমি ইচ্ছাকৃত আমি চলে এসেছি ফুরফুরা শরীফে পীরজাদা তোহা সিদ্দিকীর বাড়িতে। আসেন, এখন আমি ফাইনালি ফুরফুরা শরীফে পীরজাদা তোহা সিদ্দিকীর বাড়িতে এসেছি। আপনাদেরকে বলা বলি কথা অনেক কিছু আপনাদেরকে দেখাবো আমি আমার চ্যানেলের মধ্যে। তো যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মূল্যবান আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসেন, সে চিত্র আপনাদের কাছে আমি সরাসরি দেখাবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন পীরজাদা তোহা সিদ্দিকীর বাড়ি আমি এসেছি অলরেডি, দেখেছেন তো? দেখেন অনেক মানুষ আছে, তারা আইএসএফ করে, তারা এটি হিমশিম খায়, তারা তৃণমূল করে, তারা বুক সিনাকে চওড়া করে তারা চলাফেরা করে। এর মধ্যে কিছু অনেক কথা আছে, তো সব কথা আমি আপনাদের কাছে ক্লিয়ার করছি না ভাই, আমারও মনে মনে ভয় হয় বুঝলে তো, কিন্তু সব কথা বলতে আমি ইচ্ছাকৃত আজকে নিজের মনে ফুরফুরা শরীফে পীরজাদা তোহা সিদ্দিকীর বাড়িতে এসেছি। জানি না কখন কে কী বলবে না হবে, কিন্তু ঐতিহাসিক সালে সবে 3 দিনে কি উপস্থিত থাকছে এ ফুরফুরা শরীফে পীরজাদা তোহা সিদ্দিকীর দরবারে। আসেন, সে চিত্র আমি আপনাদের কাছে দেখাবো। আসেন, দেখতে থাকবেন। আয় আয়, আসেন, দেখতে থাকো। অলরেডি আমি আপনাদের কাছে দেখাবো। আসেন, কি কি এখানে আছে সব আমি আপনাদের কাছে সরাসরি আমি দেখাবো, কোথায় কি হচ্ছে না হচ্ছে। আমি ইচ্ছাকৃত আজকে নলেজ, আমি অনেক দিনের পর আমি এসেছি ফুরফুরা শরীফে। তো ওইখানে অনেক কিছু আছে, আমি আপনাদের কাছে সে চিত্র দেখাবো। এই যে আপনারা দেখছেন, এখানে দেখছেন।